ছোটবেলা থেকেই টিভির সামনে বসে পড়তাম Kolkata র বড় বড় পুজো মণ্ডপগুলো দেখার জন্য। সত্যি বলতে এইভাবে সামনাসামনি যে Kolkata য় এসে স্বচক্ষে দেখব সেটা নিজেও কল্পনা করতে পারিনি। গত বছর shree bhumi স্পোর্টিং ক্লাবে এসেছিলাম, তবে দুর্ভাগ্যবশত ভিড় দেখে সোনাই ছোট থাকার কারণে ঘুরে যেতে হয়েছিল। তবে এইবার একটু আগে আগে আজ তৃতীয়ার দিনই চলে এসেছে শ্রীভূমিতে। যেহেতু এখন কর্মসূত্রে থাকা হচ্ছে Kolkata য়, সেই জন্য Kolkata র পুজোটা একদম সামনাসামনি দেখার সৌভাগ্য হচ্ছে। ছোটবেলা থেকেই কিন্তু shree bhumi, চেতলা বিভিন্ন ধরনের পুজো মণ্ডপগুলো টিভির পর্দাতেই দেখতাম, তবে সামনাসামনি ঠাকুরগুলো এবং মণ্ডপগুলো এতটা সুন্দর, সত্যি স্বচক্ষে না দেখলে এই ইমোশন ব্যাখ্যা করা যাবে না। Kolkata র durga pujo কিংবা durga pujo বাঙালির কাছে সত্যিই একটা ইমোশান, যেটা আমি হলফ করে বলতে পারি অন্য কোনো অনুষ্ঠানে হয় না। তোমরা কে কে শ্রীভূমিতে পুজো দেখতে আসছো অবশ্যই জানিও।